আমি একটা বাইকে সামনে নিয়ে বসছি, ওর কি ডিস্টার্ব, কি ডিস্টার্ব হইতো রে তোর?
খালি খালি পূজা করতাম আর ঘর বয়াইতাম।
মানে মনে স্বপ্নে দেখা এটা তোরে, তোরে স্বপ্নে কি দেখায়?
হুম। খালি ঘর বয়াইয়া পূজা উজা দিতাম।
পূজা দিতাম, তোরে ভয় দেখায়।
হুম।
আচ্ছা, ওরে ভয় দেখায় স্বপ্নের মধ্যে। ওরে নিয়ে বসতেই ওর স্ত্রীর সামনে বসা, ওর স্ত্রীটা হই হট্টগোল শুরু করেছে, ওর উপরে জিনরা বর করেছে। তো আসলে মানুষকে ওইগুলা বিশ্বাস করানি বড় কঠিন। কঠিন না ওইগুলা? ওগো, কঠিন না, কঠিন না? আমি কিছু করছি মহিলাটারে? হ্যাঁ, কিছু করছি না এখন। তো আমি কেন বসি ওরে যখন লিয়া বইছি, বসার পরেই আমি এই সূত্রটা ওরে খুঁজিয়া পাই না যে কে ওরে ডিস্টার্ব দেয়, ওখান থেকে তারা ডিস্টার্ব করে। তোমরা কয়টায় ডিস্টার্ব দেও তারে? হ্যাঁ, ওরে কয়টায় ডিস্টার্ব করো? হ্যাঁ, তিনটায় ডিস্টার্ব করো। কোন তিনটায়? বেটি তিন, মহিলা তিনটায় ডিস্টার্ব করো। আর পুরুষটা কি করে? মহিলা তিনটা আইলো এখানে আর পুরুষ থাকলো ওখানে। হ্যাঁ, আচ্ছা, খাইলছো সব এটারে? হ্যাঁ, এটারে খাইলেইছো? এটারে খাইলেইছো না? আচ্ছা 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 আচ্ছা। বাবা আছে, ডাক দে। হ্যাঁ, কয়টা আছো তোমরা? কয়টা? হ্যাঁ, কয়টা? জুড়ে ক। কয়টা? কিতা কয়? কয়টা? কয়টা? আরো জোরে কো।
চারটা, চারটা।
চারটা। মহিলা কয়টা, পুরুষ কয়টা?
মহিলা তিনটা।
মহিলা তিনটা, পুরুষ একটা। ওর স্বামীরা এই পুরুষ চিনো দি, তোর সাইডটা তারে চিনো নি দেখো তো। এই তাকাও, তার দিকে তাকাও, ওদিকে তাকাও, মাথা ঘুরাও, হাই মাথা ঘুরাও, ঘুরিয়ে দেখো, তার দিকে তাকাও, তাকাও, তাকাও। তারে চিনো? তারে চিনো নি তোমরা চাইরোটা? হ্যাঁ, দেখো চাই, চিনোনি? চিনোনি? তারা চিনো না। ওই লোকগুলারে চিনোনি? ওই লোকগুলারে চিনোনি? দেখো চাই, ওই লোকগুলারে চিনোনি? দেখো, ওই লোকগুলারে চিনোনি? ওই লোকগুলারে চিনোনি? দেখো, হ্যাঁ, চিনো না। কি করতা, বাস্তা না মরতা এখন? হ্যাঁ, বাস্তা। আর কোনোদিন ডিস্টার্ব করবা? হ্যাঁ, দেখেন স্বামীরে নিয়ে আইছে, তারে নিয়ে আইছেন না, রোগী তো সে। হ্যাঁ, আপনারা কারে নিয়ে আইছে?
তো তারে।
তারে নিয়ে আইছে। কারে নিয়ে আইছো গো? তারে নিয়ে আইছে। তারে নিয়ে আওয়ার পরে এগুলো আমি কিছু বললাম না, এগুলো চললো কেন? তুই সুস্থ না? সুস্থ না এখন?
সুস্থ।
তুই সুস্থ। ওরে আমি কিছু করছিলাম নি? না তো কিচ্ছু করছি না। তোর শরীরে কিছু আছে আর?
না।
দেশাই বয়ে পাসনি, চক্ষু বন্ধ করে দেয়, বয় টয় পাসনি কিছু?
না, আমার তো কিচ্ছু করে না।
ভালো করে দেখ, বয় করিয়া দে, চক্ষু বন্ধ করে দে, কিচ্ছু করে না।
আমার তো কিচ্ছু করে না।
হ্যাঁ, ইন্না আযাবি লাশাদীদ। আমি তোরা আগুন ধরাই তোর শরীরে দেখছাই কেমন লাগে, দেখ কেমন লাগে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস-সাফফাতি সাফফা ফায-যাজিরাতি যাজরা ফাত-তালিয়াতি যিকরা। ইন্না ইলাহাকুম লাওয়াহিদ রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া রাব্বুল মাশারিক। ইন্না যায়্যানা আস-সামাআ আদ-দুনিয়া বিজিনাতিল কাওয়াকিব ওয়া হিফযাম মিন কুল্লি শাইতানিন মারিদ। লা ইয়াসমাউনা ইলাল মালাইল আ'লা ওয়া ইউকযাফুনা মিন কুল্লি জানিব দুহুরান ওয়া লাহুম আযাবুন ওয়াসিব। ইল্লা মান খাতিফাল খাতফাতা ফাআতবাআহু শিহাবুন সাকিব। ফাস্তাফতিহিম আহুম আশাদ্দু খালকান আম্মান খালাকনা ইন্না খালাকনাহুম মিন তিনিন লাযিব। বাল আজিবতা লা ইয়াসখারুন ওয়া ইযা যুক্কিরু লা ইয়াযকুরুন। তীব্র যন্ত্রণা হইতে থাকুক শরীর, তীব্র যন্ত্রণা হইতে থাকুক, তীব্র থেকে তীব্র যন্ত্রণা বাড়তে থাকুক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। তীব্র যন্ত্রণা হইতে থাকুক। ইন্নাল্লাযীনা লই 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 লই। আর লাগবো নি? হ্যাঁ, কই পড়ে এগুলা? কই পড়ে? হ্যাঁ, বুকুর কত পড়বো? হ্যাঁ, রুগী ফালাইবা যদি খাইলি মো কল যাবা করিয়া, কল যাবা করিয়া খাইতাম নি, খাইতাম নি কল যাবা করিয়া। হ্যাঁ, তোমরা হিন্দু না মুসলিম কইছিলা? জোরে কও, জোরে, আরো জোরে। মুসলিম। মেয়েটা হিন্দু না মুসলিম? তে হিন্দু মেয়েটা তোমরা মুসলিমকে ধরলা কেন? হ্যাঁ, এই তোরা বাড়ি পাকিস্তান নি? হ্যাঁ, তোরা আইসো নি আমরা দেশের মানুষের সাথে ওরে সুরার সুরাই নাইস তোমার রে আমি। হ্যাঁ, আইস তোমার তাহলে কুরবানি না দিয়া যাবো নি এখন মনে কর কুরবানির ঈদ আইছে, ও কত তারিখ? 7 তারিখ। হ্যাঁ, কুরবানির লাইতাম নি ও সুর ধরা খাইছে নি বলতে স্বামী লইয়া বইছি, ধরা খাইছে আরেক জায়গা। হ্যাঁ, তোর কিছু নাই, খাই, তোর কিচ্ছু নাই, তুই সুস্থ। তুই কিছু আছে তোর শরীর আর কিছু বেতাল করে নি আর? ও অন্য কিছু কি গুলো অন্তা কি অগুনতে ও অন্য যেমনি তোরে ধরছি, ধরার বাদে কিন্তু গেছে কি বুঝছত নি? তোরা লইয়া না বইতে কত গেছে নি? তুমি এরা বোয়ার বাদেও জিন্নাত করে তার গেছেন কিছু বলতে।
বাস্তা তো বুঝাইয়া বসো। আগাও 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 আগাও। হ্যাঁ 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 হ্যাঁ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم من همزه ونفخه ونفسه. কবে থেকে আসো? কতদিন থেকে আসো? কতদিন থেকে আসো? এই কতদিন থেকে আসো তোমরা? জোরে কথা কও, আমি শুনি না তো। কতদিন থেকে আসো? সাইটটার অত কম শক্তি নি, অত দুর্বল হয়ে গেলে কাটা কাটা। এখনো তো কিচ্ছু করছি না, এখনো কিচ্ছু করছি নি। হ্যাঁ, সে কিছু ভিটা দেব তোমরা রে, হে দেব তারা দিয়ে দেওয়াইতাম নি। হ্যাঁ, কিছু ভিটা তুই দে রে। হ্যাঁ, কিছু ভিটা তুই দিয়ে দে, তুই তোলা ভিটা দে। তারার ফিটিত পড়তো, আমি তো অন্য জায়গাত মারছি, তুই তোলা ফিটিত দিবে। হ্যাঁ? ধর ওটার গুড়ির ধর, খুব কষ্ট তোর লাগিল আছে। ধর হাত দি কেন দে, জিকার আইব নি, জিকা মার, জিকার আইব নি, জিকার আইব নি, জিকার আইব নি, দে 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 ভিটা দে।
আইবে আইবে আইবে।
জিকা তোরে কষ্ট দে কিতালে, জিকা জিকা না তোরে কষ্ট দে কিতালে,
আমার কষ্ট দিলে এখানে, আমার কষ্ট দিলে এখানে। হ্যাঁ, আর আইবে? হ্যাঁ, আর কষ্ট দিবে? দিবে? হ্যাঁ, দিবে দিবে দিবে?
দে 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 ভিটা দে, দে ভিটা দে।
হ্যাঁ, দিবে নি?
ফিটিত ফিটিতে তো ফিটিত ফিটিত একদম ফিটি মার।
দিবে? দিবে নি? দিবে? হ্যাঁ।
আর দিতে না সত্যি? হ্যাঁ একদম সত্যি? হ্যাঁ একদম সত্যি তো? হ্যাঁ এ তোমরা কি লাগে? হ্যাঁ জানো না তোমার লাগে অত ভালোবাসা কেন তোমরা? তোমরা এত ভালোবাসা হইলে তাহলে? এই তোমরা এত ভালোবাসা কি তোমার প্রতি? হ্যাঁ কে লাগে রে? কারণ কি? কারণ কি তারে? ওই বেটা কারণ কি তা মাথা দে দিমু ভালো ভালো। চাইরোটার শ্বাস আমি মন করতেছি একলগে, তোমরা সুযোগ বসো। হেলান ছাড়ো, হেলান ছাড়ো, হেলান ছাড়িয়া বউ। হ্যাঁ বহুত কষ্ট দিছো, তাইরেও বহুত কষ্ট দিছো। হ্যাঁ আমি তো সব বুঝি। হ্যাঁ বিছনাত গেলে কিতা করো এখানে আমি বুঝি না, জিকাইলছি কিতা করো তোমরা। ঘুমো যে এত ডিস্টার্ব করো, তার কারণটা কিতা? শ্বাস বন্ধ চাইরোটার। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
আর লাগবো নি? আর লাগবো নি রে? হ্যাঁ, আর লাগতো না? ফাজিল হল। কি কষ্ট দেয় মেয়েটা, চিন্তা নি করছো? এত অসৎ, এত অসৎ, এত অসৎ। তারা বলে মুসলিম। কোন জায়গা থেকে লাগছিলা কইছিলা? কোথার থেকে? জোরে কথা কও। এই জোরে কথা কও, শুনি না তো। হ্যাঁ, কিতা? রাবার এ মাথা সোজা করো। এদিকে কিতা শ্বশুর বাড়ি নিকান তোমরার? ফাজিল অকল। ক্ষমা চাইতানি তারার কাছে? ক্ষমা চাইতানি? ওদিকে চাই ক্ষমা চাও, দেখো ক্ষমা দেয়নি। হেই, এটা তোমরার মা আসতে গিয়ে চাইরোটার তোমরা কিতা এটা? এই বেটাই, তোমরা কিতা চাই রগুর? এই যে পুরুষ যে তোর এই মহিলা তিনটা তোর কি লাগে রে? হে বেটা, এই যে মহিলা তিনটা আছে তোর খেয়ে লাগে রা? ওরা তোর কারা রে? আমি জিজ্ঞাসি তুই যে পুরুষ, তোর লগে যে মহিলা আছে তিনজন, ওরা কারা লাগে তোর? ওরা তোর কে লাগে? হ্যাঁ, জুড়ে কো। তোর বোন। ও, ওই রুগীটা তোমরা মা আসতে গিয়া কি কইছি বুঝছো নি? হেই, তাকা আমার দিকে তাকাও, দেখো চাই কেমন আরাম লাগে তাকাইতে। আমার দিকে তাকাইয়া চাও চাই, আমার দিকে তাকাও চাই, দেখো চাই, চাইয়া দেখো চাই, আমরা চাইতে পারো নি, চাও চাও, আমার দিকে তাকাও। এইবার উপায় নাই, আমার দিকে তাকাইয়া দেখো চাই কেমন আরাম লাগে, কেমন আরাম লাগে। তাকাও না, তাকাও একটা বার, দেখি শক্তি কতখান। তাকাও, তাকাও বে, আমারও একটা বার চাও বে, আমার দিকে একটা বার তাকাও বে, দেখি শক্তি কতখান তোমরা। তাকাও বে, তাকাও। বাস্তায় না মরতায়? ক্ষমা চাইতাই নি? হ্যাঁ, এ ক্ষমা চাইতাই নি? জিকাইছি ক্ষমা চাইতাই নি? হ্যাঁ, ক্ষমা চাইতাই নি? চাও, দেখো তারা ক্ষমা দেয়নি। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, সময় সময় বেশি মরি যার, আমার কারেন্ট নাই, জান যার বাড়ি। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ক্ষমা চাইতাই নি? চাইতাই নি? না চাইলে মারিলিমো কিন্তু আমি ওখানে, আমি তোমরা মারিলিমো। তোমরা মুসলমান হইয়া মানুষের, হিন্দু মানুষের কষ্ট হইতা, এটা আমি বরদাস্ত করতে পারতাম না। এটা আমার বরদাস্তর বাইরে এটা। হ্যাঁ, কিতা করতাম?
ক্ষমা চাইতাইনি? হ্যাঁ, ক্ষমা চাইতাইনি না চাইতাই না? চাইতাইনি? এ ক্ষমা চাইতাইনি? খান ধরো মহিলা, দুনো হাত দিয়ে খান ধরো, দুনো হাত তুলিয়া খান ধরো। দরতানি দরতানি জিকাইছি, দরতানি? হ্যাঁ, দরতানি খান? হ্যাঁ, কিনা কি কয়? দরতানি দরতানি? হ্যাঁ, না করে। হাট হাট, তুমি উঠো বাতে, ওসার থেকে উঠো। ওটারে ও চেহারা দাও, তুমি ও চেহারা দাও। আসো, দরিয়া আনো, ঘুরে আনো, ও চেহারা আনো, ও চেহারা আনো। উঠে আসো, আসো কেন? হ্যাঁ, ওখানে বসো, তুমি ওখানে যাও, সোজাইয়া বসো, সোজাও সোজাও সোজা হও। মরার আগে কিছু খাইতানি চাই নজনে? কিছু খাইতানি? হ্যাঁ, কি খাইতা? চল খাইতা। আর কিছু কইতা নি? খোয়ার কিছু আসেনি? হ্যাঁ, খোয়ার কিছু নাই তো? জীবনের শেষ দেখা দেখিল পৃথিবীর চাইরজনে। হ্যাঁ, তোমরা এটা হিন্দু মেয়েরা দিস. হ্যাঁ, সোজাই বসো, সোজাই বসো, সোজাই বসো, সোজাই বসো, সোজাই বসো, সোজাই বসো। হিন্দু মেয়েটারে ডিস্টার্ব করতেছ, ওরা সারিয়া দেওয়া যায়। হ্যাঁ, তারা ক্ষমা চান না দেখি, জল তো দিব। হাত পাতাও, হাত তুলো, দুনো হাত তুলো, দুনো হাত তুলো, দুনো হাত বাইর করো, দুনো হাত বাইর করো, এইভাবে দুনো হাত তুলো। হ্যাঁ, তুলো, দুনো হাত একখানো করো, জল পাইবা। আয় আল্লাহ তাআলা, কুল্লু নাফসিন যাহিকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবো। লাগবো না লাগতো না? লাগবো। ওই ওর স্বামীটারে ডিস্টার্ব করছো তোমরা, আমি ওরে কিচ্ছু করছি না, স্বামীরে লইয়া বুয়ার সাথে সাথেই তোমরা ওরে আক্রমণ করছো ওখান থেকে গিয়ে। এটা মানুষের বুঝাই দিব নি ভাই, বুঝাই দিব নি যা মিস্টার ভাই, বুঝাই দিব যা। তা মানুষের বুঝানিও সম্ভব। হ্যাঁ, এটার নাম হলো অদৃশ্য শক্তি। হ্যাঁ, এখন মানুষে কয় কি তার তাই নি বিরাদর কাছে বুত লাগাই দেয় লোকে। এই আমি লাগাইছি নি তোমরা রে? এই আমি লাগাইছি নি? না।
আমরা
চলে তো ওই বাড়িতে সব আছে আমার ছেলে। ফোন দিছিলা, আমি ভিডিও চলে তোর লাগে ফোন রিসিভ করছি।
কিছু মানুষ তিনটা আপনার 2-3টা মিনিট লাগে।
ভিড় তো ভিড়, আমি এখন তো পারা যাইতো না।
দোকান তুই আইছিলাম।
তো সংক্ষেপে কইয়া কথা কইয়া যাইতা কি পারে। আমি রুগীটা, ও রুগীটা শেষ করিলাই।
তোমরা বাঁচতা না মরতা? হ্যাঁ, কি কইতা দিয়ে কইন চাই কিতা কিতা ব্যাপার কিতা
একলা হওয়া লাগবো,
ব্যাপারটা কিতা?
একলা হইতে হইছে।
একলা একলা ফোন নাম্বার লিখে যান কি ফোন নাম্বার দিলেও ফোনে কথা কই রাত্রে 10টার পরে। হ্যাঁ, হ্যাঁ, সুজাইয়া বসো। তোমরা বাঁচতা না মরতা? বাঁচতে হইলে আমার কথা শুনো নি। হাত পাতাও, হাত তুলো, হাত তুলো। কিতা কস? তুই খাইছে নি? তুই জল খাস না, জল আনস না, নিয়ে জল খাস না, তুই জল আন, জল খা। আল্লাহ তাআলা ওই জিন্দর হাতত জল দেওয়া হোক, তারা জল পান করুক। জল পাইছো? জল পাইছো? খাও নিয়া, হাত না তুলিয়ে না খাও, খাও, জীবনের শেষ খাওয়া খাইল।
কালকে একটা টাইম দিলেন।
10টায়, ঠিক 10টায় জল খাও, খাইলাম। জল দিছি তো, জল দিয়া দিছি, পেট ভরিয়া খাও, জল দিছি খাও, শেষ খাওয়া খাইলাম, জীবনের শেষ খাওয়া খাইলাম। খাইছো? খাও, তাড়াতাড়ি খাও, পেট ভরিয়া খাও, পেট ভরিয়া খাও, পেট ভর্তি করে খাও। কই খাইছত নি? খাইছত না তখন? খাইছত নি? জল খাইছো নি? আচ্ছা, হাত নামাও। কিছু কইতা নি? খোয়ার আছে নি? কিছু কিছু খোয়ার আছে নি? হ্যাঁ, কিছু খোয়ার আছে নি? তোমরা মুসলিম বিদায় আমি তোমরা এই হিন্দু মেয়েরে তোমরা অধিকার দিছে ডিস্টার্ব করার। তোমরা মুসলিম হইয়া হিন্দু মেয়েরে ডিস্টার্ব করার অধিকার তোমরা দিছে কে? আসেনি কোনো ইসলাম ধর্মে আসেনি এটা? এই ধর্মত আসেনি ডিস্টার্ব করা? আসেনি? হ্যাঁ, নাই। ডিস্টার্ব করছো কি লাগে? ক্ষমা কইছি চাইতা চাইছিলা নি? চাইছো না? ক্ষমা চাইছিলা নি? হ্যাঁ, 30 সেকেন্ড সময় যদি যাইতে কি পারো, ছুটি পারবানি? যাইতে পারবানি না ছাড়লে? হ্যাঁ হ্যাঁ, পারতা না। 30 সেকেন্ড সময় দিলাম, যদি যাইতে কি পারো যাও। আমার পরে দোষী না, আমি কিন্তু মারিয়া লাইম এখন। হ্যাঁ, মেয়েটার নতুন বিবাহ হয়েছে, আমি কিন্তু মারিয়া লাইম তোমরা এখন। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু। শেষ। আমার ইচ্ছে চাইল মানুষ মনে করেন এটা মেসাবর বাহাদুরি, আসলে এটা মেসাবর বাহাদুরি নাই, এটা হলো কোরআন শরীফ। অমুকে তমুকে কোরআন শরীফ লিয়ে উল্টা ব্যাখ্যা করে না, মন্ত্রীকে দেশে উল্টা ব্যাখ্যা করে কোরআন শরীফ, তো বুঝে না। তখন ফান্দ পড়বো তখন বুঝবাই। এই সোজা বসো যাই, কি হয়েছে গো? ওকে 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 রে, ওকে জামাই কি হয়েছিল তোর একটু আগে? কইতে আর কিছু? চক্ষু বন্ধ কর, কিছু দেখলে ভয় পাইবাই না। যা বলিব সত্য বলিব, মিথ্যা বলিব না, মিথ্যা বলা মহাপাপ। যা দেখিব কিছু কাটা গিটা, কোনো মানুষ কিছু কাটা উঠা দেখলে ডরাইবাই না, মরা দেখলে ডরাইবাই না, ভয় পাইবাই না। হ্যাঁ, কি কইছি বুঝছো?
এটা আনছে নি কোনো রাখলো না। কোন আছে তো
কি দেখতেছ? সত্য বলবা, মিথ্যা বলবা না, মিথ্যা বলা মহাপাপ। কি দেখতেছ? দেখো ভালো করিয়া, খুব ভালো করে দেখো। ভয় পাইবা না, কিছু দেখলে ভয় পাইবা না, নির্ভয়ে কথা কইবা, ভয় নাই, কোনো ভয় নাই। করলা কয়টা? কয়টা? অনেকটা। কি পুরা কাটানি না? কেমনে আছে এরা?
তাই মাতেও না
ওরা কেমনে আছে?
বন্ধ করলে
কয়টা? কয়টা আছে? কয়টা রে? জি কয়টা? হ্যাঁ, ফু দেও ওই জায়গায়। আমি যখন ফু দিব তোমার শরীরে ফু দেও, সব জ্বলিয়ে যাইব। ফু দেও, হ্যাঁ আগুন লাগে যাইব। লাগছে? আগুন লাগছে? সত্যি না মিথ্যা? সত্য, আগুন লাগছে। পুরা জ্বলা শেষ হইলে আমারে কইবা।
ওরা সব জ্বলিয়া যাইতো, একটা থাকতো না লাশ, সব জ্বলিয়া যাইতো।
কবিতা আছে।
জ্বলছে? হ্যাঁ, একটা রইছে। হ্যাঁ, আর একটা ফুক দেও, আর একটা ফুক দেও, তাড়াতাড়ি জ্বলিয়ে যাইব। শেষ? হ্যাঁ, জিজ্ঞাসা সত্য কইছে না মিথ্যা কইছে? যে যা দেখছে এগুলো সত্য না মিথ্যা? জ্বলা মরা জ্বলা এগুলো সত্য না মিথ্যা জিজ্ঞাসা।
সত্যি না মিথ্যা?
সব সত্য। হ্যাঁ, আছে আর কিছু নাই। আচ্ছা, তোমার শরীরটা কেমন লাগে এখন? আচ্ছা, যাইব গিয়া। তোমার শরীর কি করে?
আমার তো শরীর আরাম লাগে।
পুরা ভালো লাগে?
হ্যাঁ।
ফুললি ভালো? তুমি একটু আগাই রাখো।
হ্যাঁ। হ্যাঁ।
তোমার শরীর কেমন লাগে?
ভালো।
পুরা ভালো, কোনো সমস্যা নাই?
হুম।
স্বামী স্ত্রী তো তোমরা?
হুম।
হ্যাঁ, একটু আগে তোমার চিনছে না, কিন্তু চিনছিল, তোমার কাছে ক্ষমা চাইছে না। আমি ওরা যদি ক্ষমা চাইতো আমি রক্ষা দিতাম, ওরা ছাড়িয়ে দিতাম। হ্যাঁ, আরও মারছি ঠিক করি, ওরা মুসলমান কেন ওরা ডিস্টার্ব করবো? হ্যাঁ, কি কইছি বুঝছো নি?
হুম।
আচ্ছা, আল্লাহ তাআলা তোমার শিফায়ে কুল্লে আজিলা দাইমা নসিব করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আইসলাই তুমি রুগী হইয়া, হ্যাঁ, তুমি রুগী আসলাই না নি?
হুম।
রুগী তুমি আসলাই না তাই আছিল?
আমি।
এখন রোগ ধরছি কেন?
সত্যি কেন?
খাইছি না পাইছি না?
খাইছো।
প্রমাণ পাইছো নি?
হুম।
ধোকাবাজি নি? মানুষ কয় ধোকা, মানুষ কয় তা এ সব ধোকা হ্যাঁ, সামনে আইলে না বুঝতো। হ্যাঁ, জল দিমু, জল খাইবা, জল খাও, এটাতে জল আগে খাও, অত জল খাবাইলাম তোমারে আগে।
এটা জ্বর।
হ্যাঁ? ঠিক আছে, আর না, আর না বি মানে খাই শেষ করে দিবে পুরা, ভিতরে শুকাই গেছে পুরা। হ্যাঁ, যা আল্লাহ বহুত ফোড়া আনি আই খাইছত। আচ্ছা, শান্তি।